শিহর এলাকায় দাপুটে তৃণমূল নেতা রাজু সিংহকে ঘিরে তোলপাড় রাজনৈতিক মহল। অভিযোগ, তিনি স্থানীয় শিহর গ্রাম পঞ্চায়েতের মালিকানাধীন জমি দখল করে মনীষাপুর মৌজায় পাকা বাড়ি তৈরির কাজ শুরু করেন। নবনির্মিত জয়রামবাটি স্টেশন যাওয়ার রাস্তার ধারে অবাধে নির্মাণ চললেও তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত কোনো পদক্ষেপ নেয়নি। পরে অভিযোগ পৌঁছায় কোতুলপুর ব্লক ভূমি সংস্কার দপ্তরে, যারা দ্রুত নোটিশ পাঠিয়ে সরকারি জমিতে নির্মাণ বন্ধের নির্দেশ দেয়।
দেখুন, তৃণমূলের কাছে এর থেকে আর বেশি কি আপনি আশা করবেন? তৃণমূলের নেতা সরকারি জমি দখল করবে, তৃণমূলের লোক কয়লা পাচার করবে, তৃণমূলের লোক গাছ কেটে বিক্রি করবে, এ তো আর এই অঞ্চলে এটা খুব স্বাভাবিক ঘটনা। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন গাছ কেটে আপনার বিক্রি হয়ে গেছে, আমার থেকে তার সঙ্গে তৃণমূল নেতারা জড়িত। তাই এটা এখানে বলার কিছু নয় যে আগামী ছাব্বিশের পরে মানুষ এগুলো দেখে রাখছে, যারা দেখছে তারা ঠিক করে রেখেছে যে আগামী ছাব্বিশের পরে এর আপনার কি বলে প্রায়শ্চিত্ত হবে, অর্থাৎ নিয়মানুগভাবে যে আপনার পদ্ধতিতে তার সাজা হবে। কিন্তু তার আগে যে যা পারছে ভাবছে যে লুটে পুটে খায়, লুটে পুটে খাওয়া সরকার, তার জন্য লুটে পুটে খাচ্ছে।
তিনি অবৈধভাবে একটি আহ, জায়গাতে ঘর করেছেন, সেই জায়গাটা সরকারি পঞ্চায়েতের জায়গা। কি বলবেন?
হ্যাঁ, পঞ্চায়েতের জায়গা মানে পঞ্চায়েত কোনো পদক্ষেপ করেছে কি? পঞ্চায়েতের প্রধানের ক্ষমতা নেই যে পদক্ষেপ করবে, এবং বিএলও অফিসেরও পদক্ষেপ করার ক্ষমতা নেই। কারণ এরা সব আপনার কি বলে অ্যাকচুয়ালি গোটা সরকারটাই তো একটা মানে কি বলবো দুর্নীতির সরকার। তো এখানে কেউ কিছু করবে না। এখানে ওখানে মেরে লোকের জমি মার ইয়ে করে খাবে, দখল করে খাবে, সরকারি জমি দখল করে খাবে, এগুলো খুব স্বাভাবিক। তৃণমূলের নেতাদের কাছে এর থেকে বেশি কিছু আশা করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।